আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দ্বিতীয় দিন পার্কে জগিং করতে আসছিলাম, তো ভাবলাম আর একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিই এই ভিডিওতে। আজকে একটা না দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার দিব, প্লাস আপনাদেরকে বলে দিব আপনারা কীভাবে এই রিলেটেড সেম কোয়েশ্চেন যাদের আছে তারা কীভাবে অ্যান্সারটা খুঁজে পাবেন। তো গত ভিডিওতে হচ্ছে এক আপু গণিত নিয়ে জিজ্ঞাসা করছিল যে উনি গণিত নিয়ে মাস্টার্স করতে চায় রোমানিয়াতে, সো ওইটা উনি কোন ইউনিভার্সিটিতে পড়বে বা কোন ইউনিভার্সিটি আমার পক্ষ থেকে সাজেশন ছিল কিনা, তো আমি ওটা বলে দিছি। ওই ভিডিওর কমেন্ট ছিল হচ্ছে একজন বলছিল যে ল নিয়ে পড়তে চাই, ল নিয়ে কোন কোন ইউনিভার্সিটিতে পড়া যায়, মাস্টার্স করতে চাইতেছে বা কি কি প্রোগ্রাম আছে। তো রোমানিয়ান গভর্নমেন্টের যে ওয়েবসাইট স্টাডি ইন রোমানিয়া, ওই ওয়েবসাইটে গিয়ে আপনি যদি সার্চ করেন, সার্চ করলে আমি ওইটা দেখাই দেবো পরের একটা ভিডিওতে যে আপনারা কীভাবে সার্চ করবেন। যদি ওইটা আমি অনেক আগে আমার শুরুর দিকে ভিডিওতে দেখাইছি, তো ওইটা পিছিয়ে দিয়েছিল, আমি মোবাইল দিয়ে দেখাই দিব আপনারা কীভাবে সার্চ করতে পারেন। তো এখন হচ্ছে ল নিয়ে আপনি লর অনেকগুলো সাবজেক্ট আছে আমি দেখলাম, ট্যাক্স রিলেটেড, পাবলিক, প্রাইভেট, তারপরে হচ্ছে ইউরোপিয়ান ল, তারপরে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ল, অনেক কিছু ছিল। তো যে কোনো একটা সাবজেক্ট আপনি মাস্টার্স করতে পারেন। এখন ইউনিভার্সিটি বুখারেস্টে অ্যাভেলেবল আছে, ওইখানে যদি একটু সিট কম থাকে তো জব অপরচুনিটিসের কথা চিন্তা করলে এই ইউনিভার্সিটিটা চুজ করতে পারেন। তারপরে হচ্ছে বেবিস বোলা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি বুখারেস্ট এবং বেবিস বোলাই খুবই ভালো ইউনিভার্সিটি। তো বেবিস বোলাইয়ের ইউনিভার্সিটি বুখারেস্টে টিউশন ফিস ছিল উনিশশো আশির মতো, আর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি প্রবাবলি ষাট ইউরোর মতো। আর ইউনিভার্সিটি অফ বেবিস বলায় হচ্ছে আপনার হয়তো এরকমই পঞ্চাশ ষাট ইউরো অ্যাপ্লিকেশন ফি, ওটা টিউশন ফিস একটু বেশি, পঁচিশশো ইউরো পার ইয়ার। আর ইউনিভার্সিটি অফ বুখারেস্টে উনিশশো আশি ইউরো পার ইয়ার এরকম ছিল। তবে বুখারেস্টে বা ক্লুজ নাপোকাতে যদি আপনি যান, দুই জায়গাতেই জব অপরচুনিটি ভালো আছে, আপনি ইনকাম করতে পারবেন এবং হচ্ছে পঁচিশশো কোনো ব্যাপারই না। তো দুইটাতে আপনি ইজিলি কাভার করতে পারবেন, টিউশন ফিস দিয়ে আপনি জব করে বাড়িতে কিছু টাকা পয়সা পাঠাইতে পারবেন I hope. R university of babies বলে খুবই ফ্রেন্ডলি, আপনি ওইখানে ইজিলি পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন, ইউনিভার্সিটি অফ বুখারেস্টেও পারবেন, এগুলো খুবই ভালো জায়গা। তারপরে আরেকজন ভাই জিজ্ঞাসা করছিল MBA করার ব্যাপারে। এখন একটা ইউনিভার্সিটিতে তো একটা দুইটা সাবজেক্ট থাকে না, অনেক অনেক সাবজেক্ট থাকে, আপনি চাইলে যে কোনো একটা সাবজেক্ট চুজ করতে পারেন। ইউনিভার্সিটি অফ বুখারেস্ট বা আলবা ইউলিয়াতেও ল ছিল, এমবিও আছে আপনার হচ্ছে, তারপরে আর কি কি জানি, আচ্ছা যাই হোক, সাবজেক্ট হচ্ছে সব সাবজেক্টই অ্যাভেলেবল আছে সবগুলো ইউনিভার্সিটিতে, আপনি সব সাবজেক্ট সব জায়গাতেই পাবেন ম্যাক্সিমাম। তো ওইটা নিয়ে টেনশন করার কিছু নাই। আমি ওই ওয়েবসাইটটা থেকে কীভাবে জব খুঁজবেন ওইটা দেখাই দিব, প্লাস ওই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা হচ্ছে দেখে দেখে নেবেন কার কোন সাবজেক্ট আছে, ওইগুলো অ্যাভেলেবল আছে কিনা। এই তো, আর তো কিছু না। আর কি কোয়েশ্চেন ছিল? আচ্ছা আমি চেক করতেছি, চেক করে যদি অন্য কোনো কোয়েশ্চেন থাকে ওইটা নিয়ে আরেকটা ভিডিও করে ফেলতেছি।